হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, ঠিক আছে? তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। শুধু কানের ব্যথাটা কমছে না, নাকের ব্যথাটা কমছে না, তার জন্য দেখো এই জিনিসটা খেতেও পাচ্ছি না। জিভে কিন্তু জল চলে আসছে। আগে কি করতাম, এগিয়ে আয় একটু বাবু, মোবাইলটা নিয়ে একটু এগিয়ে এসো। এই দেখো, এই এইগুলো তোমরা কি খাও বা খেতে তোমরা আগে? এইগুলোতে লবণ ভরে, সত্যি কথা বলতে আমার কিন্তু জিভে জল চলে আসছে। তো তার জন্য বেশি একটা ভালো নেই, এমনি ভালো আছি, কিন্তু এইসবগুলো খেতে পাচ্ছি না, টক খেতে পাচ্ছি না বলে খুব একটা ভালো নেই। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের দাদাভাই তেঁতুল নিয়ে এসেছিল, আশা করি সবাই তেঁতুলের ভিডিওটা দেখেছো। তো এইগুলো না দেখে আমি না লোভ আর সামলাতে পারছি না, কেন আগে খুব খেতাম, খুব খুব খেতাম এইগুলো। এইগুলোতে লবণ মাখিয়ে করে করে এরকম ভরে আম করে করে খেতাম খুব। আর এই যে তেঁতুলের বীজ, এই দেখো, এই তেঁতুলের বীজ কে কে পোড়া খেয়েছো বলবে, সবাই বলবে কিন্তু। এই তেঁতুলের বীজ কে কে পোড়া খেয়েছো? আমি তো খুব খুব খেয়েছি আগে, বিয়ের আগে যখন ছোট ছিলাম তখন খুব খেয়েছি। এখন তো ছেলেপেলেরা কেউ খায় না। তারপরে তোমার এখন তো মোবাইলের যুগ, শুধু মোবাইল নিয়ে পড়ে থাকে, এগুলো কি জানেই না। এইগুলো দিয়ে গুলিও খেলেছি আমরা, ঠিক আছে, খুব খুব খেলা করেছি। তো মা দেখো এখানে তেঁতুল কাটতে বসে গেছে, যাক আর নেই, সব কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে লবণ দিয়ে, এই দেখো, বেশি দূরে যাস না বাবা, এই কাছে পিঠেই থাক, কাছের দিকে আয়। এবার এইগুলোতে ভালো করে লবণ মাখিয়ে, বেশি করে লবণ মাখাবে, মাখিয়ে কাচের বই নিয়ে রেখে দেবে, আর মাঝে মাঝে রোদে দিয়ে রাখবে। তো আমি না বেশি কথা বলতে পারছি না, কেন আমার জিভে যে জলটা আসছে যদি আবার টপাস করে পড়ে যায়, বেশি কথা বলতে পারছি না। তো মা কখন বসেছে তাহলে ভাবো, আমি হলে তো পারতাম না। এই সবগুলো মা একা একা বসে বসে কেটেছে সবগুলো, ঠিক আছে, সবগুলো কেটেছে। তো আমার বাবুদের না এই বীজ আমি আজকে পুড়িয়ে দেবো, বল পুড়িয়ে বলবো যে তোরা খা, খেয়ে দেখ কেমন লাগে। একটা গালে দিলে সারাদিনও শেষ হবে না, মানে পুড়িয়ে দিলে। আর খুব খেতাম আগে, খুব খেতাম। তো যাক, তোমরা কে কে খেয়েছো বা কে কে খাওনি, কে কে এই জিনিসগুলো মিস করো, সবাই একটু কমেন্টে বলো। তো আমি এখন তাহলে রাখছি, টাটা, বাই বাই। এগুলো বাবুদের একটু পুড়িয়ে দিই, আর সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে? চলো টাটা।